নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠছে তার বাজার মূল্য কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবে বৃষ্টির ফলে আলুর কী ক্ষতি হয়েছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক, বিশেষ করে পুরনো আলুর পাশাপাশি নতুন আলু উঠছে পশ্চিমবঙ্গের কিছু কিছু মোকামে। এমতো অবস্থায় বর্ডারগুলি বন্ধ রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গের বর্ডার আজ থেকে খুলে গেলেও দক্ষিণবঙ্গের এখনও বর্ডারগুলি বন্ধ থাকার কারণে উদ্বিগ্ন রয়েছে আলু চাষি ভাই থেকে ব্যবসায়ী, কারণ পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া জেলায় প্রচুর পরিমাণে আলু মজুত রয়েছে। বৃষ্টির ফলে উত্তরপ্রদেশে আলু তোলা কিছুটা হলেও বিঘ্নিত ঘটেছে। অপরদিকে পাঞ্জাবে ব্যাপক শিলাবৃষ্টি এবং বৃষ্টির ফলে আলু গাছ প্রায় নষ্ট হয়ে গিয়েছে এবং রোদ উঠতেই শুরু হয়ে গেছে ধসা রোগের ব্যাপক প্রকোপ, যার ফলে উত্তরপ্রদেশ, পাঞ্জাব সমস্ত স্থানেই একই পরিস্থিতি, ধসা রোগের প্রবল আকার ধারণ করছে। আগামী দিনে আলু গাছ নষ্ট হয়ে যাবে যদি চাষি ভাইরা সঠিকভাবে না পরিচর্যা করতে পারে। এমতো অবস্থায় উত্তরপ্রদেশে বিগত বছরগুলিতে কাঁচা আলুর দাম বিশেষ করে ডিসেম্বরে বর্তমানে যা দাম রয়েছে তা কিন্তু কোনো বছরই থাকে না। তাই আলু চাষি ভাইরা কিন্তু কাঁচা আলুই বিক্রি করছেন অনেকেই। এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ডের দাম কী চলছে এবং নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার শক্তিগড়ে নতুন আলু উঠছে পোখরাজ, যার বাজার মূল্য চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা মাঠে চাষি ভাইদের জন্য, এবং রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে এক হাজার পঁচিশ টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার গুসকরাতে নতুন পোখরাজ আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য নশো টাকা এবং রেডির দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড হিসাবে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে নতুন পোখরাজ আলুর দাম চলছে নশো থেকে নশো কুড়ি টাকা এবং পয়েন্ট লোডের দাম লক্ষ্য করা আছে এক হাজার পঁচিশ টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা। বিষ্ণুপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য নশো থেকে নশো পঁচিশ টাকা, রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে এক হাজার পঁচিশ টাকা। বালসিতে নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে নশো টাকা এবং পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এক হাজার টাকা। এমতো অবস্থায় কিছু কিছু ইউনিটে এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে পুরনো আলু রয়েছে।
হোমগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো দশ টাকা। চমকাইতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে ছশো থেকে ছশো পঁচিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে নশো টাকা। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। রেডির দাম চলছে নশো টাকার মধ্যে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে ছশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে এগারোশো পঞ্চাশ টাকা। এমতো অবস্থায় আজ সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ডালা হিসাবে এগারোশো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো পঁচাত্তর টাকা। চন্দ্রকোনা রোডে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে নশো টাকা থেকে নশো পঁচিশ টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে নশো টাকা এবং সোনামুখীতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা আছে সাতশো টাকা। বর্তমানে উত্তরবঙ্গে পর্যাপ্ত পরিমাণে নতুন আলু উঠছে এবং আসাম এবং উত্তরবঙ্গের বর্ডার কিন্তু খুলে গিয়েছে আজ থেকে। এ মতো অবস্থায় আজ ফালাকাটা কিষাণ মান্ডিতে নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা। ধূপগুড়িতে আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা মাঠে চাষি ভাইদের জন্য। এছাড়াও জলপাইগুড়িতে নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা মাঠে চাষি ভাইদের জন্য এবং পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে এক হাজার টাকা পর্যন্ত। এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। পাশাপাশি কিছু কিছু ইউনিটে এখনও পর্যন্ত প্রচুর পুরনো আলু রয়েছে, তার সমস্ত তথ্য তুলে ধরলাম। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।